এবারে madhyamik পরীক্ষায় প্রথম হয়েছে Coochbihar এর রামগোলা হাই স্কুলের ছাত্র chandrachur sen. তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই, নিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে সে। ভবিষ্যতে নিট ইউজিতে উত্তীর্ণ হয়ে চিকিৎসক হতে চায় chandrachur. তার জন্য ইতিমধ্যেই প্রস্তুতিও শুরু করে দিয়েছে সে। পড়াশোনার বিষয়ে chandrachur বলেছে, তার কোনো বাধা ধরার সময় ছিল না, যখন ভালো লাগতো তখন পড়তো সে। বড় হয়ে সে চিকিৎসক হতে চায়, তার বাবা মা স্বপ্ন দেখেন সেটাই। পড়াশোনা ছাড়াও আবৃত্তি, গল্পের বই পড়া, তাৎক্ষণিক বক্তৃতা, গানে আগ্রহ রয়েছে চন্দ্রচূড়ের।
যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম, মানে ইচ্ছে মতো, মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি, এরকম করে বাধা ধরা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু।
কি কি বিষয় ভালো লাগে তোমার?
আমার তো বায়োলজি খুব ভালো লাগে, আর তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে।
ভবিষ্যতে কি হবে, কি পরিকল্পনা করেছো?
মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
এই result এর পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে, যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে?
হুম হুম অ্যাকচুয়ালি result বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর, সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয়, এর পাশাপাশি বাবা মা, আত্মীয় পরিজন, আমার গৃহশিক্ষক, আমার স্কুল শিক্ষক, প্রত্যেকের প্রত্যাশা, তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায়, প্রচেষ্টা, সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবো এই সাফল্যকে। যদিও মাধ্যমিকই চূড়ান্ত নয়, এরপরে আরও পথ চলা বাকি, তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করা এখন আমার একমাত্র অভীষ্ট।
এদিকে ছেলের ভালো ফল প্রসঙ্গে চন্দ্রচূড়ের বাবা সুশান্ত sen বলেন, ছোট থেকেই এই দিনের আশায় ছিলাম, কখনো দ্বিতীয় হয়নি, সব ক্লাসেই প্রথম হয়ে এসেছে chandrachur. এক থেকে দশের মধ্যে নাম থাকবে এমনটা আশা ছিল, তবে প্রথম হবে সেটা কখনো ভাবিনি।
এক্সপেক্ট তো অবশ্যই করেছিলাম, তবে এক থেকে দশের মধ্যে আমরা জানি ও থাকবে, এটুকু আশা রেখেছি।
হ্যাঁ,
এবং ওর সব স্কুলের টিচাররা, গৃহ শিক্ষকরা সবাই ওর প্রতি একটা আশা ছিল যে ও একটা result করবে। সেটা তো আর ভাবতে পারি না যে ও প্রথম হবে বা সেকেন্ড হবে, থার্ড হবে, কিন্তু আমরা জানি যে এক থেকে দশের মধ্যেও থাকবে।
ছেলেদের ছেলেদের আইডিয়াল থাকে বাবা, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আর সে বিষয়ে ও পরীক্ষা দিয়ে সবসময় বলতো যে আমি এই নাম্বারটা পাবো। ওর এক্সপেকটেশন ছিল ছশো চুরানব্বই, সেখানে ছশো তিরানব্বই পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে ছেলেকে আহ, পড়াশোনা কিরকম করতো আর কি?
ও ধরুন আপনার ডে ওয়াইজ যদি ধরুন তাহলে আপনার দশ ঘন্টা
পড়াশোনার পাশাপাশি কি করতে ভালোবাসতেন?
পড়াশোনার পাশাপাশি ও অঙ্কন করতে ভালোবাসতো, আবৃত্তি, তারপর হচ্ছে আপনার কুইজ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে ও যোগ যোগ।
সব মিলিয়ে result বেরোনোর পর থেকেই খুশির হাওয়া বাড়িতে চলছে মিষ্টিমুখ। আত্মীয় স্বজনরা ফোন করছেন, খবর নিতে বাড়িতে আসছেন প্রতিবেশীরাও। Coochbihar থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.